হ্যালো, আপনারা কেমন আছেন? আমি আপনাদের মধ্যে চলে এলাম। ভারতীয় হরে কৃষ্ণবাদী আওয়ামী লীগের দালালরা ভারতে এই 17-18 মাসে আপনারা কে কীরকম চলছেন, খুব দাপট দেখাইছিলেন না ক্ষমতা, মানুষকে ঠিক মতন ভোট কেন্দ্রে যেতে দেন নাই, মানুষকে ভোটাধিকার হরণ করে রেখেছিলেন 17 বছর। সেগুলো তো মানুষ জানে, আর জানে বলেই 24-এর 5ই আগস্ট আপনাদের দেখতে হয়েছে। আর কত কিছু বলবেন আপনারা অনলাইনে? এই কিছুদিন আগে, কিছুদিন পর পরই অনলাইনে কিছু দালালবাদীদের দেখি যে শেখ হাসিনা খুনি হাসিনা, সরি শেখ হাসিনা বললে তো আমার লজ্জা লাগে, কারণ শেখ তো অনেকেই আছে, সে তাদের বংশের অপমান হইতে পারে, তাই মধ্যে খুনি হাসিনা, ভারতের কৃতবাদী দাস, মোদির বউ বলে পরিচিত বাংলাদেশে সকলেই মানুষ জানে যে মোদির বউ শেখ হাসিনা ছাড়া আর কেউ হইতে পারে না। কারণ আজ পর্যন্ত ওই শেখ হাসিনার জামাইয়ের কোনো ঠিক ঠিকানা নাই, ওই জয়কেরা জয়ের কোনো ঠিক ঠিকানা নাই, জন্মের কোনো ঠিক আছে কিনা তাও মানুষ জানে না। আর ওই শেখ মুজিবুর নাকি একটা বঙ্গবল্টু, তার দেখলাম যে জনগণ এত ভালোবাসে যে তার 32 নাম্বার ভাইয়া চিটা শেষ শেষ করে দেয়, এরকম পরিস্থিতির মধ্যে সৃষ্টি। বঙ্গবন্ধুর ভালোবাসাটা আমরা তো প্রতিদিনই ফুটে উঠে বছর বছর, তাই দেখি তিন তিনবার ভালোবাসা ফুটে উঠে 32 ফিনিশ করতেছিল। আবার দেখি যে আবার গোপালগঞ্জকে স্বাধীন করার চেষ্টা করতেছে। গোপালগঞ্জ আমাদের অংশ, ভারতের অংশ না, গোপালগঞ্জ স্বাধীন। কিছু উগ্রবাদী আছে, কিছু দালাল চক্র আছে, এগুলাকে রোলার দিয়ে খালি ডলা দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। ও রোলার তো লাগবে না, রোলার এখন কই পাওয়া যায়? রোলার ভিকু, ভিকু তো প্রত্যেক দিনই ব্যবহার হইতে আছে। সি সি সি, হাদির মৃত্যুর আগেও দেখলাম ভিকু ব্যবহার হয়েছে, হাদির মৃত্যুর পরেও দেখলাম ভিকু ব্যবহার হয়েছে, ভাষণ দিলেও ভিকু ব্যবহার হয়েছে। ভিকু নিয়ে কোনো চিন্তা আওয়ামী লীগের নাই, ভিকু হচ্ছে তার লায়ক পার্টি। এই হলো দেশের পরিস্থিতি, তাই না?
আমি আর কি বলবো, কিছু আছে, কিছু সাগুয়ার শরীর আছে যে আওয়ামী লীগ নেই, এইটা এপাশ ওপাশ কয়, এগুলা তো আপনাদের আমি অবশ্যই দেখাবো। আসুন,
আজকে টাইমটা একটু ডিফারেন্ট হয়ে গেল, কারণ হচ্ছে সারাটা দিন ঘুম থেকে ওঠার পর থেকে উঠে বসে দেখলাম যে আসলে কি চলতেছে, কেমন চলতেছে। তো যা দেখলাম সেটা হলো বাংলাদেশের পলিটিক্সে একটা সাউয়া হাদি খুব ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে সে
তা তো দেখেছেন তো কি বলেছে। আমরা কিন্তু পরিবেশ বুঝা কথা বলি, শুধু শুধু বলি না।
অন্য দলের সৌয়া মাওয়া ছিঁড়ে ফেলতে চায়, আর্মি সৌয়া মাওয়া ছিঁড়ে ফেলতে চায়, তাতে কারো কোনো আপত্তি নাই। মানে হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এখন অন্য কারো সৌয়া ছিঁড়ে ফেলা বৈধ, এবং সেটা যদি আওয়ামী লীগ হয় তাহলেই।
এ এমন একজন মহিলা, এর মা ভারতের এক লোকের সাথে প্রেম করে সেখানেই ছিল, সে কিন্তু বিয়ে করে নেই, সেখানে ছিল। তারপরে সে আবার দেশে চলে এসেছে ফ্যামিলির চাপের মুখে। সেই পেটে এই মহিলা, যার ঘরে ফ্যামিলির মহিলা তো কীরকম কীরকম তার মুখের ভাষা হওয়ার কথা সে আপনারা বুঝেছেন। শিক্ষিত মানুষ অলরেডি, লেখাপড়া আপনারা জানেন। তাই এইটুকুর আজকে এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে আরও আপনার আরও কোনো কিছু দেখানো হবে, আপনারা কমেন্ট, শেয়ার, লাইকের মাধ্যমে জানিয়ে দেন। ধন্যবাদ। আর হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করুন। আমিন।